শুভ সকাল and welcome back to new রমজানের 22 নাম্বার রোজা, মানে সেহরি কমপ্লিট হয়ে গেল। এখন বাজে হচ্ছে 4:11, আর সেহরি আজকে শেষ হয়েছে 4:09, সাহারি শেষ হয়েছে 4:09। এখন দেখা যাক কখন আজান দেয়। আজান দেবে, ফজরের নামাজটা পড়বো, দেন তারপর ঘুমাবো। কারণ যদি ঘুমিয়ে পড়ি সকালে উঠে না আমাকে পস্তাতে হবে। বেশ, শুভ সকাল। সেই যে রাত্রে ঘুমিয়েছিলাম, তারপর সকালে ঘুম থেকে উঠেছি 8:30টার সময়। উঠেই একটা লং ভিডিও পুরো এডিটিং কমপ্লিট করেছি। তারপরে আর একটা মানে মিনি ব্লগ ছিল, যেটা মানে একটা স্পন্সর আছে লোগো, তো সেটা আবার কোম্পানিকে পাঠাতে হলো। মানে সকাল থেকে কাজে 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 ছিলাম, এখন পুরোপুরি ফ্রি হয়ে গেলাম। মানে আজকে সারা দিনটা এখন আমি ফ্রি। রাত্রেও আজকে আমাকে আজকে এডিটিং করতে হবে না। আর বাজে এখন প্রায় 12টার কাছাকাছি, 12টার সময় ভিডিও পোস্ট হবে, অটোমেটিক্যালি ওটা হয়ে যায়। তো এখন আমাদের বাড়িতেও কেউ নেই, বাড়িতে এখন আব্বা মা গিয়েছে ব্যাংকে, তো আমাকে কাজ দিয়ে গেছে পুকুরে মাছ ধরতে হবে, যেটা আমি অলরেডি দুবার ধরেছি। তো আজকে সেভাবে আমাকে রোজা লাগেনি, কারণ ঘুম থেকে ওঠার পর আর সেভাবে কোনো চাপের কাজ করিনি, সব মানে বাড়িতেই বসেছিলাম, বাড়িতে যা কাজ করার করেছি। তো এখন সবার প্রথম বাড়ির এই যে গেটগুলো আছে সব লক করে দিয়ে, চাবি লাগিয়ে দিয়ে জালটাকে কাঁধে নিয়ে যেতে হবে পুকুর পাড়। এখন গেট লাগানো হয়ে গেছে, এই দুটো গেটে চাবি লাগাইতে হবে, চাবি। এখন এখানের মধ্যে একটাই ভয়, কোথাও হনু আছে নাকি, হনুমান যদি তাড়া করে না, একা আছি তার জন্য ভয়টা লাগছে, যদি কেউ থাকতো তাহলে অত ভয় লাগতো না। পুকুরে পানির কালারটা কিন্তু সেই আছে আজকে। এখন পুকুর পাড় তো পৌঁছে গেছে, এখন দেখা কটা মাছ আজকে ধরতে পারি। এখন প্রথম খেয়া মারা হয়েছে, আমি ভিডিওটা কিভাবে মেরেছি মানে খেয়া মেরেছি সেটা দেখাতে পারিনি। তো এই দড়িটা দেখতে পাচ্ছ, মাছ লাফাচ্ছে, জানি না আছে কিনা। পুকুরে প্রথম খেয়া মারতে দুটো মাছ পেয়েছি, এই একটা আর উপরে হাতে একটা। আমি জানি পাবো, কারণ এখন এই যে পানি, পুকুরে যে পানিটা আছে না, পানিটা অনেকটা কমে গেছে, তার জন্য মাছ ধরার মানে মাছ পড়ার পরিমাণটা অনেকটা বেড়ে গেছে। দুটো মাছ, এই দুটো বাট অনেকটা ছোট ভাই। মাছ তো ধরলাম, দুটো ধরেছি, বাট দ্বিতীয় খেয়া মেরেছি তবু ঠিক পড়েছে। 3 নম্বর খেয়া যখন মারতে যাবো তখন ভাই জালটা এতটা পরিমাণে জড়াবড়ি লেগে গেল যে আমার একা দ্বারা আর ছাড়ানো সম্ভব না। আর রোজা রাখে এমনিতেও বিরক্ত লাগছে, কি করব। এই জালে এই একটা জ্বালা ভাই, মানে এই যে কাঠিগুলো আছে না, এই জালের ঘাটিগুলো, এইগুলো এর ভিতরে ঢুকে যাচ্ছে, এই বড় বড় ফাঁদ বলে এর ভিতরে ঢুকে যাচ্ছে। কেউ যখন জাল কিনবে না, এত বড় ফাঁদ নিও না, ছোটো ছোটো ফাঁদ নেবে, তাহলে সুবিধা ভালো হবে। মানে আমার মতো যারা জাল মানে মাসে একবার মাছ ধরতে আসে তাদের কথা বলছি, যারা ডেলি ধরো তাদের ধরো অভ্যেস হয়ে আছে। তো আর মাছ ধরবো না, এখন এ কটা নিয়ে বাড়িতে রেখে গোসল করে তারপর বসে বসে পড়া করতে হবে।
والمنافقين إن الله كان عليما حكيما واتبع ما يوحى إليك من ربك إن الله كان بما تعملون خبيرا। وتوكل على الله وكفى بالله وكيلا। إن منهم أمهاتكم وما جعل أدعياءكم أبناءكم ذلكم قولكم بأفواهكم والله يقول الحق وهو يهدي السبيل। ادعوه لآبائهم هو أقسط عند الله فإن لم تعلمون آباءكم في الدين ومواليكم وليس عليكم جناح فيما أخطأتم به ولكن ما تعمدت قلوبكم وكان الله غفورا رحيما وكان الله بما تعملون بصيرا।
বাড়ি এসে বসে বসে কোরআন পড়ছিলাম, আর এখন আমি কোন কোরআনটা পড়ছিলাম তোমরা দেখলে হয়তো অবাক হয়ে যাবে, যারা মিনি মিনি ভ্লগ হয়তো দেখেছো। তো এটাই হচ্ছে সেই কোরআনের বক্সটা, যেটা পুরো মক্কা, মক্কা ছাড়া কেউ ধরতেই পারে না। মক্কায় যে লুকটা আছে ঠিক সেম, ঠিক আছে। এটা দেখতে পাচ্ছ চারিদিক, আর এটা মক্কার সেই কোনটা যেখানে সেই চুমু খাই, ঠিক আছে। ঠিক এই দিকটা মানে হচ্ছে পাথর একটা নেই, হয়তো অনেক ভিডিওতে তোমরা দেখেছো। তো এখন আমি তোমাদেরকে খুলে দেখাবো যে কোরআন শরীফটা, কোরআনটা ঠিক কীরকম। তো এটা হচ্ছে মেন, ভিতরে বক্স আছে, এখানে 30টা পেজ আছে, ঠিক আছে। যেরকম এরকম করে 30টা বই আছে। তো একটা বই এক পাড়া, এরকম করে 30টা বই আছে, 30 পাড়া। তো যখন পড়বো একটা করে বের করে, যেরকম এটা এক পাড়া এক, এটা বের করে এক পাড়া পড়লাম, তারপর আবার পড়লাম, ঠিক এরকম। আর এটা গিফট করেছে মিনি ব্লগে বলেছে আমার একটা আন্টি, যাই হোক ভাই অনেকটা সুন্দর এটা। এখন তোমরা বলবে দাদা তোমার কত পাড়া কমপ্লিট হয়েছে? তো আমার 22টা রোজায় 24 পাড়ার মতো হয়েছে। কালকে মানে এবার দু পাড়া করে পড়তে হবে, না হলে ভাই আমি এগোতে পারবো না। আর এখন যাওয়া হচ্ছে আমি আসরে নামাজ পড়তে। আসরের নামাজ পড়ে এখন যাচ্ছি, এই মাঠ পার করে যাব হচ্ছে, কোনো নদী পার করে যাব হচ্ছে Cricket খেলতে। আগের দিন খেলছিল দুদিন আগে, বাট আজকে খেলছে নাকি সেটাও কিন্তু আমি জানি না, শিওর না। তো এর এত মানে ইচ্ছা Cricket খেলার যে নামাজটা পড়ে পাঞ্জাবিটা খুলে রোজা রেখে বলছে হ্যাঁ চলো খেলা করবো। ভাই মানে সচিন এত কষ্ট করেনি তার লাইফে, এ যা কষ্ট করতে চললো আজকে। চলো দেখা যাক কি হয়। তোর ভিজছে তো? হ্যাঁ, কোনো নদী পার করে এখন খেলতে এসে দেখি গোটা মাঠে কেউ কোথায় নেই। ওখানে তিনটে লন্ডা, ওরা বসে বসে ঘুমাচ্ছে, তার সাথে আমরা বসে বসে এদিকে আড্ডা মারছি, কিছু আর করার নেই। খেলতে এসছি, কেউ নেই। আগে যখন এসেছিলাম না, ওইখানে ব্যাটিং হতো, এখান থেকে বল করতো, আর এইদিকে ছয় মারতাম। আমি কিন্তু একটা ছয় মারতে পারি নাই ছিলাম ম্যাচে, সত্য কথাটা বলা ভালো।
আমাদের নৌকার মাঝিটা কিন্তু সেরা আছে, খেলতে পারিনি তো কি হয়েছে, মাঝিটাকে একবার দেখো, মাঝিটা ফর্সা হয়ে গেছে গো,
কালো হয়ে গেছে মা।
কালো হয়ে গেছিস?
এবার ভিডিও তো ছেড়ে দিবে নাকি?
বলছি কালো হয়ে যাচ্ছে, মানে রোজা রেখে ঘর থেকে তাও বেরোই না সারাদিনে, বিকালে একবার বেরিয়েছে। খেলি তোকে খুঁজছিলাম, হাট গেছিলাম, হাট গেছিলাম। হ্যাঁ রে, তার হতে আর 15 মিনিট সময় বাকি আছে। আমরা এখন দাঁতন নিয়ে ঘষাঘষি করছি, যখন 5 মিনিট হবে তখন বাড়ি যাবো, ইফতার করবো। দেখতে দেখতে 22 নাম্বার রোজা কমপ্লিট, আর এখন যাবো হচ্ছে তারাবি পড়তে। এর আগে ভাই কোনো রকম শ্যুট করিনি। আজকে বহুদিন পর না টাইম মতো নামাজ পড়তে যাচ্ছি, এর কারণ আমি 8 রাকাত পড়ে চলে আসবো, বাড়িতে কোরআন পড়তে হবে। এই ভিডিওটা এটুকুই ছিল, কেমন লাগলো কমেন্ট করে জানিও। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণ যেন ভালো থাকো, সুস্থ থাকো। Love you all, tata, bye bye.